আর একটা কথা, আমার যে কোর্টের ভিডিও নিয়ে মানুষ কমেন্ট করে, এটা আমাকে আসলে খোঁচানোর জন্য বলে বা আঘাত দেওয়ার জন্য বলে, কিন্তু আমি একটা কথা বলি যে ওই ভিডিওটা আসলে কিন্তু আমি করিনি বা ওটা আমি আপলোড করিনি।
ইয়েস, ভিডিওটা সেই পোস্ট করছে।
যে না আচ্ছা যাই হোক, যেই করুক, কিন্তু মানুষ আমাকে এইভাবে কথা শোনায়, এইভাবে কথা বলে যে আমি নাকি আমার এই ডিভোর্সের ভিডিও দিয়ে নাকি আমি ভাইরাল হয়েছি, এই জন্যই নাকি আমি সিম্প্যাথি লি, এই লি সেই লি। কখনো আমি এই ভিডিও পোস্ট করিনি বা কখনো আমি ভিডিও দিয়ে আমি ইনকাম করতে চাইনি। বাট এইটা আমার একটা এক্সপেকটেশন ছিল যে হয়তো এটা ক্লিয়ার কারো কাছে, সবার কাছে একটা জিনিস ক্লিয়ার করে দেওয়ার দরকার ছিল, কিন্তু সেই জিনিসটা আমি পাইনি অবশ্য। সেটা আমার ভাগ্য, সেটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। কিন্তু আমি আমার ডিভোর্সের ভিডিও আমি দিয়ে কারো কাছেই ভাইরাল হতে চাইনি বা হইও নি বা দিও নি, ওই ভিডিও দিইনি। এখন সেই ভিডিও থেকে যদি আপনারা আমাকে চিনে থাকেন, এটা আমার ব্যর্থতা না ভাই, আমি এখানে কিছু করি নাই যেটার জন্য আমাকে সারা জীবন কথা শুনে আসতে হয়েছে, আজ পর্যন্ত এই কথা শুনতে হয়েছে।
ভিডিওটা ছাড়ছিল
বিথি
ঠিকই আসছিল
ডিভোর্সের ভিডিও দিয়ে কামাই করছে।
অবশ্যই কামাই করছে, ফায়দা লুটছে।
সেটা, ওইটা ওই সময় ওটা বাদ, ওই টপিক বাদ। কিন্তু আমাকে মানুষ এটা নিয়ে সারা জীবন, আমাকে সারা জীবন এটা নিয়ে আমাকে মানুষ কথা শুনে।
টপিক বাদ হবে কেন? মানুষের তো এটা জানতে হবে। স্মৃতি তো এসে বলে নাই যে আমার ভিডিও করো, আমি কান্না করতেছি, এখানে আমার ডিভোর্স হয়েছে, একটু ভালোভাবে তুলে ধরো মিডিয়াতে।
আর আমাকে কেউ পেজ খুলে দেয়নি, আমাকে কেউ ধরে ধরে ভিডিও করে দেয়নি। আমাকে পেজ খুলে দিছিল আকাশ, আর জোর করে জোর করে আমাকে পেজ খুলে দিছিল আকাশ। ওই আমাকে বারবার করতো ভিডিও, আর আমি ভিডিও করতাম। আমার মাকে নিয়ে ফার্স্ট আমার ভিডিও, আমার মনিটাইজেশন আসছে আমার পেজে, আমার মাকে একটা কানের দুল কিনে দিছিলাম, সেই ভিডিও থেকে আমার মনিটাইজেশন আসছিল ভাই। তো স্ট্রাগল লাইফ করে, মানে ভিডিও জগতে স্ট্রাগল করে আসছি। রিয়েল লাইফের কথা না হলে বাদই দিলাম, রিয়েল লাইফে কি হয়েছে না হয়েছে, কি করছি না করছি, এগুলো না হলে বাদই দিলাম। আমি সারা জীবন অনেক ব্লেম নিয়ে নিয়ে আসলে থাকছি। আর প্রথম কথা, এই যে এখানে লিখছে ইয়াসানা লিখছে যে আমাকে বস্তিতেই পড়ে থাকতে হতো। ভাই, কেউ কারো হাত ধরে নিয়ে এসে যদি আপনাদের কাছে এটা মনে হয় যে আমি বস্তিতে ছিলাম, তাহলে একটু একটু যে খোঁজ নিয়ে দেখেন যে আমি বস্তিতে ছিলাম কিনা কখনো। আমি আমার জীবনে, আমি এই ব্লগিং লাইফে আসার আগেও আমার লাইফ পার হয়েছে, স্টাডি কমপ্লিট করেছি, ফ্যামিলিতে থেকেছি, বাবা মা আছে, সবকিছু নিয়েই আমার জীবন বড় হয়েছে। বস্তিতে থাকতেই থাকি নাই, ঠিক আছে? খোঁজ নিয়ে দেখে আসেন।
অ্যাচিভমেন্ট কে আসলে বসতেছিল একটু ভালো করে খোঁজ নিয়ে।
দিয়ে আব্বু
একজন লিখছে শব্দ জনগণের, জনগণ সব আগুন লাগাইছে, সে তো চুপ আছে। আসলে আমারও তাই মনে হচ্ছে। প্লিজ আপনারা এইসব কমেন্ট করেন না, আমরা চাই না এইসব নিয়ে কোনো কথা বলতে। জনগণের জন্য অনেক সময় অনেক কিছু হয়।
শোনেন, এক কথায় কি সব ক্রেডিট মানুষকে, মানে ক্রেডিট বলতে গেলে উসিলা মানুষকে দিয়ে সম্মান করা উচিত, কিন্তু ফুল মেন ক্রেডিটটা কিন্তু আল্লাহকে দেওয়া উচিত, আর তারপরে নিজেকেও দেওয়া উচিত। কারণ আপনার নিজের ট্যালেন্ট না থাকলে, আপনার নিজের যোগ্যতা না থাকলে চাইলেও সবাই সবকিছু করতে পারে না। এখন গণহারে ফেসবুকে মনিটাইজেশন দিছে, গণহারে দিছে, যে পায় সেও দিছে, যে না পায় তারও দিছে। পিকচার আর পোস্ট না পারে তো কি লেখে কি না লেখে কি করে নিজেরাও জানে না, পোস্ট করে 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 ইনকাম করার ট্রাই করতেছে, করতেছে না। সুযোগ পেলে কেউ এই হাতছাড়াটা করে না, সবাই ইনকামের সুযোগ পেলে সবাই করতে থাকে।
দেখো একজন কি লেখছে, বাপ্পি ভাই আমার ক্রাশ।
কি রে আল্লাহ,
ইরে আল্লাহ কি তো লেখে, প্রত্যেক লাইভেই লেখে।
আপনি ওখান থেকে দেখেন।
অবশ্যই।
যাই হোক, উম্মে হানি, উম্মে হানি এটা কে? কোন উম্মে হানি এটা?
ওটা তো মধু হানি।
মধু, মধুর মুখে, মধুর মুখে এরকম মানে মানে
হানি।
কি লেখছে, কি লেখছে?
কি আর বলবো, লেখছে স্মৃতি একটা
ইয়েস, ওই ক্ষেত্রে আমি ভালোবাসি আপনার দেখাটা ভালো।
আগের জামাইয়ের সাথে না নাচতাম, আগের জামাইয়ের সাথে নাচতাম, তোর জামাইয়ের সাথে নাচতাম না, এটা খালি মাথায় রাখ। একজন লিখছে বাপ্পিকে দেখলে শরীর জ্বলে, তো শরীরের মধ্যে আরেকটু কেরোসিন ঢেলে দে।
এই আপু কুল, থামো একটু, ঠান্ডা হও।
এটা পড়ো।
হ্যাঁ
পোড়া লাগবে না, হরে দিয়ে পোড়া দিতে।
কাদা সুরজ।
আচ্ছা টপিক চেঞ্জ করতো।
আচ্ছা একজন, এই দাঁড়াও দাঁড়াও, একটা কমেন্টে রিপ্লাই করি। একজন লিখছে মুস্তারিনের মুখ ফুটছে, ভদ্র শয়তান। আমি একটা কথা বলি আপনাকে, আপনি যদি কিছু না করেন, আপনি নিজে নিজে আপনি যখন সিঙ্গেল লাইফে আসছেন, আপনার কেউ নাই, তখন থেকে আপনি নিজে নিজে পেজ খুলে নিজে নিজে মায়ের সাথে, বোনের সাথে, ফ্রেন্ডের সাথে ভিডিও করে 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 এই জায়গায় আসছেন। একজনের পেজ প্রমোশন করছেন 3 বছর, তার বিয়েতে আসছেন, আপনার কোনো দোষ নাই, আপনাকে তারপরও কথা শুনতে হচ্ছে। তাহলে কি আপনি তখনও ভদ্র হয়ে থাকবেন, মানে চুপ থাকবেন? আমি তো এখন অভদ্রতার কিছু করতেছি না, আমি জাস্ট কিছু কথা ক্লিয়ার করলাম, তাতে এরকম কমেন্ট করতেছেন আপনি।
আচ্ছা ভাই, উচিত কথা কি বলবে না বলেন? যে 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 যেটা সত্যি এটা আমরা বলবো না বলেন?
অন্যায়ের প্রতিবাদ করবো না মনে হয়,
আপনারাই বলেন।
নাকি আপনারা সত্যিটা জানতে চান না?
না না, জানতেই চান না, আমরা চুপচাপ থাকি, আমাদের যা ইচ্ছা সে বলুক।
তাহলে মিথ্যাটাই জানাই। হ্যাঁ, মিথ্যা
মিথ্যা আমরা একটু ইমোশনাল একটু ভয়েস দিই, আমরা মিথ্যা বলি,
নাকি মানে মেজরিটি মানুষের কমন সেন্সের অভাব, আপনাদের মনে কমন সেন্স নাই?
এইটাই যে মানে একটা মানুষ লাইভে এসে ডিরেক্টলি নাম ধরে বা যেটাই হোক যেটা হইছে, আমরা একটাও বানাই বলি নাই। আপনারা যদি প্রুভ করে দিতে পারেন যে আমরা এখানে একটা কথা বানাই বলছি, মানে এরকম না, সিয়াম নিজে বল, মানে সিয়াম নিজে বলছে, আপনি তো শুনছেন,
না না, আমরা তো, আরে না, ওইসব কথা বাদ দাও, আমরা নিজেদের লাইফের স্ট্রাগলের কথা শেয়ার করতেছি। স্মৃতি আপু বললো, আমি বললাম যে কিভাবে ভিডিও সেকশন মানে ভিডিও সেক্টরে আসছে আর কি। এখানে মুখ ফুটার, ভদ্র শয়তান, এইসব কমেন্ট কেন আসবে?
এইটাই। যাক ভাই, আমরা আপনাদের সবাইকে ভালোবাসি, আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে আজকে আমরা এত দূর, এই আর কি, আপনাদের জন্য লাভ।
মুস্তারিন আপু এত কথা বলতে পারে, মুস্তারিন কিন্তু ভদ্র, এটা মানতে হবে। হ্যাঁ, কথা সবাই বলতে পারে, কেউ কেউ
অবশ্যই ভাই, উচিত কথা বলতে হবে, ঠিক আছে, উচিত কথা বলতে হবে,
না। এখানে অনেকে কমেন্ট করছে যে মুস্কান ভাবি চুপ আছে কেন? মুস্কান ভাবি চুপ আছে কারণ আমাদেরকে যেটা শুনতে হয়েছে বিয়েতে এসে তাকে শুনতে হয়নি।
এইটাই।
সে তার ননদের বিয়ে খাইছে, কিন্তু আমার সিয়াম মায়ের পেটের ভাইও না, বা ফাইজা নিজের ননদও না, তার সেক্টর আলাদা। বাট আমাদেরকে শুনতে হয়েছে যে এই চারটা মানুষ যদি যায় আমরা যাবো না। এই নিয়ে আপনারা অনেক কমেন্ট করছেন যে তোরা তাহলে গেছিস কেন,
হ্যাঁ, তো তোরা গেছিস ভিউ কামাইতে কামাইতে, আরে আল্লাহ।
বা তোদের, বা আমাকে বলছে কি যে যার মাধ্যমে চিনছে সে যায়নি, আমি গেছি। আমি কারোর মাধ্যমে সিয়ামকে চিনিনি, সিয়াম নিজে আমাকে খুঁজছে কারণ আমার ভিডিওতে ভিউ আছে, আমার ভিডিও আমাকে দিয়ে প্রমোশন করালে ওর লাভ হবে, ওর প্রোডাক্ট সেল হবে, সেজন্য আমার সাথে ডিল করছে, আমাকে টাকা দিচ্ছে, আমি ভিডিও করছি, ইভেন এখনো করি। আমার সাথে ওর সম্পর্ক সেই জায়গায়। তো এখানে যদি আপনারা অন্য কাউকে নিয়ে আমাদের মাঝখানে খোঁচাখুচি করেন যে আমার সাথে ওর পরিচয় অন্য মাধ্যমে, আমরা আসছি কেন, এগুলো তো আমি সব কথা সবাই জানে ভাই। আমি এখন কথা বলতেছি, আমার মুখ থেকে এরকম কথা আপনারা কখনো শোনেননি, তাই আপনাদের কাছে এরকম লাগতেছে যে ভিডিওতে ভয়েস ওভার দেয় অনেক সফট ভয়েসে, বাট এখন এত রুডলি কথা বলতেছে এই মেয়ে।
হ্যাঁ, মানে আমাদেরকে আসলে এভাবে কেউ এর আগে মানে এরকম মানে করেও নাই, এর লেগে আমরা এর আগে কখনো বলিও নাই।
এটাই।
আসলে ভাই, আমি কারোর সাথে না লেগে আপনি যদি চুপচাপ থাকেন, চুপচাপ মানে চুপচাপ ভাবে চলাফেরা করেন, তাও যদি মানুষ আপনাকে খোঁজাখুঁজি করে, তাহলে আসলে চুপ করে বসে থাকাটা আমার মনে বোকামি।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, বাদ দাও। আমাদের চিকেন মনে হয় ম্যারিনেশন হয়ে গেছে অলরেডি।
আচ্ছা চলো, আমরা আর বেশিক্ষণ থাকবো না। আমি এই যে এই কমেন্টের উত্তর তো না দিলে আর পারলাম না। বাপ্পি হচ্ছিল স্মৃতির টাকায় বসে বসে খাচ্ছে। বাপ্পির যা আছে তা আপনি এবং আপনার বাপ দাদা এবং আপনার তারও যদি বাপ দাদা থাকে তাদেরকে বসিয়ে খাওয়ানোর মতো অ্যাবিলিটি ওর বা ওর ফ্যামিলির আছে। আলহামদুলিল্লাহ।
আর সিয়ামেরও আছে, সিয়াম কাউকে দিয়ে উপরে উঠে নাই, উঠতে হবে না, ভিডিও করে টাকা ইনকামও করতে হবে না।
ঠিক আছে,
এইটাই।
ইভেন আমাদের সবারই আছে, আমরা নিজেরা ভিডিও করলে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় আলহামদুলিল্লাহ। আমাদের কারোর মাধ্যমে আরো বেশি ভিউজ গেইন করে।
আমাদের কোনো লিডার লাগবে না।
গাইস, যদি কপিরাইট 20টাও খাই, আমাদের তাও কোনো লিডার লাগবে না।
ইয়েস,
আসলে ভাই এখনকার যুগটাই এরকম, ঠিক আছে? আপনি একটা উচিত কথা বলবেন, আপনাকে ধরেন আপনি একজনের বিরুদ্ধে একটা উচিত কথা বলছেন, আপনাকে হয় রাস্তাঘাটে ধরে মারবে বা শাসাবে। আপনি যদি ভিডিও করেন আপনাকে ফেক কপিরাইট দিবে, পেজ নাও থাকতে পারে, পেজ নষ্ট।
পেজ নষ্ট করে দেবে।
আসলে কি জানেন, মানে আপনি যে সত্য বলবেন, উচিত কথা বলবেন, এই যুগটাই এখন বাংলাদেশে নাই। এর লেগে মনে করেন কেউ উচিত কথা বলতেও চায় না। সবাই কিভাবে জানেন যে থাক এভাবে আসি, এবার তো ভালোই হচ্ছে, এভাবে চলতেছে, আচ্ছা একটু চাপ লাইনে এভাবেই চলি। তো এভাবে আসলে সবাই মানে এভাবে কিন্তু আসলে বলে না, মানুষের কিছু মানুষের মানে যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন আর কিছু করার থাকে না, তখন মানুষ এভাবে সত্যি বারবার বারবার করে বলতে থাকে।
দেখো লেখছে ছি এত খারাপ এরা, আমরা কি করলাম?
আমাদের আসলে বিষয় এ হয়ে গেছে।
আমরা উচিত কথা বলছি তাই খারাপ।
আপনারা নিজেরাই একটু রিসার্চ করেন যে আসলে মানে এরা যেহেতু বলতেছে, আপনারা নিজেরা একটু রিসার্চ করে দেখেন বিগত দিন বা এখন, মানে যেটাই হোক আপনারা নিজেরাই দেখেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা আসলে সত্যি বলছি নাকি মিথ্যা বলছি।
ফার্স্ট
আসলে আমরা কারোর টাকা খাইও না, কারোর টাকা চলিও না, কারো মানে পায়ে তেল মেরেও চলি না। আসলে এরপরেও যদি কেউ আমাদেরকে কিছু বলে, এটা আসলে মেনে নেওয়ার মতো না, এটা হচ্ছে বিষয়।
নিজেরা নিজে কষ্ট করে আমি রান্না বান্নার ভিডিও করি, রেসিপি ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, ইয়েস
আমার স্বামী বেচারা টেস্ট করে করে বলে মজা হয়েছে। এইভাবে আমরা ভিউজ কামাই, আমরা অন্য কোনো ভাবে ভিউজ কামাই না, কামাতে চাচ্ছিও না।
ইয়েস,
আর সিয়ামের বিয়েতে আসছি, আমি অবশ্যই ভিডিও করবো, যেহেতু আমি ভিডিও করি, ভিডিও করতেছি, ভিডিওর মাঝে স্লিমিং টি দেখাচ্ছি, ইনকাম হচ্ছে।
পাঁচ আটা পাবলিক
এইটাই ভাই।
এইটাই।
আমরা না, যারা পাঁচ আটে তারা চুপ হয়ে যাচ্ছে, বাট আমরা তো আর পাঁচ আট,
ইয়েস, যারা পা চাটে তারা এখনো চুপই আছে।
তারা চাটতেই থাকবে।
হ্যাঁ, তারা চাটুক, চেটেই যদি তাদের জীবনে, এটাই ভাই। ওই যে হাদি ভাই একটা কথা বলছিল না যে আসলে ওই বীরের মতো
একদিন বাঁচতে চাই।
একদিন বাঁচলেই হবে, তা আমাদের বিষয় এ হয়ে গেছে যে থাক, পেট যদি উড়ে যায় উড়ে গেল, কিন্তু সত্যটা বললাম, এটাই ভাই।
হুম,
আসলে হাদি ভাই আমাদেরকে এটা শিখাই গেছে, এটা আসলেই বাস্তব।
ঠিক আছে, চলো আমাদের মেরিনেট প্রায় শেষের দিকে।
কয় মিনিট হয়েছে?
অনেক অনেকক্ষণ আমরা লাইভ করছি আজকে, জানি না কতক্ষণ হয়েছে।
কয় মিনিট হলো আমরা লাইভ?
ফারাজ বলে খাই খাই। ফারাজ কি খাই রে?
চল দেখি। তো গাইস আপনারা সবাই লাইভ করেন, আমি একটু বাইরে যাচ্ছি।
সিয়াম তুমি বলো, শেষ করো।
শ্যাম তুমি তাহলে একটু মানে এখনো বলো, আমি একটু বাইরে গেলাম।
তুমি এখন তুমি কথা বলো।
ঠিক আছে, ওকে গাইস, আল্লাহ হাফেজ।
না, আমার ফোনে চার্জ নেই, লাইট ক্লোজ করে দিই।
আর একটা কমেন্ট রিপ্লাই লাস্ট, যে স্মৃতি আপু বা আপনাদের প্রোগ্রাম কবে? ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখতে পাবেন আপনারা, বেঁচে থাকলে সুস্থ থাকলে অবশ্যই আমাদের প্রোগ্রাম দেখতে পাবেন হয়তো খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ।
এই বছরে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এই ফোন বের করো, চলো।
আচ্ছা শোনেন, আমি তো জানি, আমি এই জন্য লাইভে আসতে চাইছিলাম না, আমি এই জন্য লাইভে জয়েনই হতে চাইছিলাম না। আমি বলছিলাম তোরা তোরা ঠিক আছে আড্ডা দে, লাইভে আই এসে আড্ডা দে, আমি না থাকি, কারণ আমি কমেন্ট উল্টাপাল্টা কমেন্ট দেখবো, তখন আমি না চাইলেও আমি কমেন্টে রিপ্লাই করে ফেলবো উদয়। আর এই জায়গায় যে বলতেছেন আমরা কাউকে নিয়ে পড়ে নাই, আপনারা আসতেছেন কমেন্ট করতেছেন, চাইলে যদি আপনাদের সৎ সাহস থাকে একটু পুরো লাইভটাই দেখবেন, যে কমেন্ট করছে তার কমেন্ট সহ তারপরে আপনারা ভিডিওটা আপলোড করেন। আমি জানি এখান থেকে অনেক ভিডিও কাট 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 করে আপলোড করেন, দয়া করে যে কমেন্ট করেছে তার রিপ্লাই সহ আগে আপলোড করেন, যে আমাদেরকে কিভাবে কথা বলেছেন, কিভাবে কথা শোনাইছেন, খোঁচা দিয়েছেন, তারপরে রিপ্লাই গুলো আসছে। আমি জানি তো যে এরকমই হয়, লাইভের মধ্যে আসলে এত খোঁচাখুচি করে, এত খারাপ ভাবে গালাগালি করে যে ওটা রিপ্লাই না করে তখন পারা যায় না, ঠিক আছে?